হলদিয়া ভবানীপুর থানার ট্রাফিক পুলিশের উদ্যোগে মোটরবাইক চেকিং। শিল্প শহর হলদিয়া প্রবেশদ্বার ভবানীপুর থানা পুলিশের উদ্যোগে বিভিন্ন জায়গায় গাড়ি স্পিড মিটার এবং মোটরবাইক চেকিং হলো সারাদিন ধরে বিভিন্ন জায়গায়। জাতীয় সড়ক একশো ষোলো বারসুন্দরা স্কুলের কাছ থেকে গাড়ি স্পিড মিটার চেকিং হয়। তারই সাথেই হলদিয়া পৌরসভা জেলখানা মোড়ে মোটরবাইক চেকিং শুরু হয় সকাল থেকে। যে সকল মোটরবাইক চালক হেলমেট পরেননি তাদের হেলমেট পরার পরামর্শ দিলেন। যাদের ইন্স্যুরেন্স এবং পলিউশন ফেল হয়ে গেছে তাদের কাগজ ঠিক করার জন্য পরামর্শ দিলেন। হেলমেট, ইন্স্যুরেন্স এবং পলিউশন যাদের ফেল প্রায় একাধিক ব্যক্তিকে কেস দিলেন। বেপরোয়া গাড়ি চালক যারা ছিলেন তাদেরকেও সাবধান সতর্ক গাড়ি চালানোর বার্তা দিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন হলদিয়া এসটিজি সাব ট্রাফিক বঙ্কিম প্রধান।
আপনার গাড়ির নাম্বার ডব্লিউ বি থার্টি এন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকের কি কর্মসূচি চলছে আপনাদের?
প্রতিদিনের ন্যায় আমরা বাইক চেক করি, যার হেলমেট নেই তাকে হেলমেট পরানো হয়, আর যার পেপার নেই তাকে পেপারের জন্য আমরা বলি, এবং যারা তর্কাতর্কি করে তাদেরকে আমরা কেস দিই, প্রসিকিউশন কাটি। না, ওটা এসিজেমের ব্যাপার। এসিজেম আমাদেরকে ডেট দেয়, আমরা যাই, তারপরে হয়তো ক্যান্সেল হয়ে যায় বা কী কারণে ওটা আমরা ঠিক বলতে পারবো না, ওটা সাহেবদের ব্যাপার। তো আমরা ওই ব্যাপারটা কিছু।
আপনার নাম?
আমার নাম এএসআই এ বি বঙ্কিম প্রধান,
কোন থানা?
Haldia sub traffic.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।